আমরা কি হিজড়ে নাকি যে হিজড়ের ভোট দেব? ফোন দিয়ে খোঁজ নিচ্ছে, আমি ফ্রেন্ড বলে তারা পরিচয় দিচ্ছে, অথচ এক সময় তারা আমার পাশে বসতে চায়নি।
ছোটবেলায় সমাজের মানুষ কিভাবে দেখতো একজন বর্ষা হিজড়া, যেটা সমাজের মানুষ অবহেলিত ভাবে, মানে অবহেলার চোখে দেখতো আর কি, সেই জায়গা থেকে কিভাবে উঠে আসা, এই গল্পটা আমরা শুনতে চাই।
এখন ছোটবেলায় আমি তো পড়াশোনা করতে গেছিলাম স্কুলে, ওখানে নানান বিশেষ শিকার আমি স্কুলেও, আমার স্কুল লাইফেও হয়েছে। আমি পড়াশোনা করতে গেলে ওখানে আমাদের আমি যতটুকু সেফে থাকতাম যাতে আমার হিজড়ে বলে না চিনতে পারে, কেউ যাতে বলতে না পারে যে আমি হিজড়ে। আমি নিজেকে সেফ রাখার খুব চেষ্টা করতাম যাতে আমাকে কেউ হিজড়ে না বলতে পারে। আমি হাঁটতামও খুব নিজেকে কন্ট্রোল করে, যাতে আমার হাঁটা বা কথাবার্তা দেখে কেউ বুঝতে না পারে। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে বোঝা যায়, সবকিছু তো ঢেকে রাখা যায় না। তাই স্কুলে আমার কিছু স্যাররাই আমাকে হিজড়ে বলে গালিগালাজ করতো বা বিভিন্ন ধরনের কথাবার্তা আমার স্কুলের শিক্ষকরা বলতো, এবং আমার কিছু কিছু সহপাঠীরা আমি হিজড়ে বলে আমার পাশে বসতে চাইতো না, বা যদি কোনো সহপাঠী আমার সাথে খেলাধুলা করতো বা বসতো, তাদের ফ্যামিলি থেকে আবার তাদেরকে কি করতো, শাসন করতো যে তুই ওর কাছে গেছিস কেন, ওর পাশে বসছিস কেন, মানে এইভাবে আমাকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করতো। যদি কোনো বন্ধু ক্লাস ফ্রেন্ড যারা, তারা যদি আসতো পাশে, আমি আবার স্কুলে আমার ক্লাস 2 থেকে ক্লাস 9 পর্যন্ত আমার রোল আবার এক ছিল আল্লাহর রহমতে। আর আমি বৃত্তিপ্রাপ্ত ছিলাম, আমি পড়াশোনায় মাশাআল্লাহ অনেক ভালো ছিলাম, অনেক ব্রিলিয়ান্ট ছিলাম আল্লাহর রহমতে। তো এই হিসাবে যদি কোনো আমার ক্লাস ফ্রেন্ড আমার কাছে কোনো নোট নিতে বা কোনো কাজে আসতো, তা তাদের ফ্যামিলি থেকে জানলে আবার তাদের অভিভাবকরা তাদের শাসাইতো, ওর কাছে গেছিস কেন, ওর কাছে বসছিস কেন, এ ধরনের নানান ধরনের আমার শৈশবে আছে। খেলাধুলা করতে গেলেও অমন আমি হিজড়ে বলে আমাকে অ্যাভয়েড করে চলা হতো, স্কুলেও এমন করে, মানে এগুলো কষ্টের কথা, অনেক অনেক কষ্টের শিকার আমি হয়েছি, অনেক নির্যাতিত, অনেক বঞ্চিত, অনেক অবহেলা আমি আমার জীবনে পেয়েছি। আল্লাহ মালিক সবই জানে। স্কুল লাইফে এমন অনেক ঘটনা আমার জীবনে ঘটেছে। সেই শিশুকালের থেকে আমি পড়াশোনা যখন করেছি তখন থেকে এমন ধরনের ঘটনা আমার ঘটেছে। তারপরে বর্তমানে আমি যখন নির্বাচনে মাঠে, তখন আমার প্রতিপক্ষের লোক যারা, তারা বিভিন্ন জায়গায় এমন কথা লটিয়েছে যে আমরা কি হিজড়ে নাকি যে হিজড়ের ভোট দেব।
আমার প্রতিপক্ষের লোকজন যারা, তারা এই ধরনের কথাবার্তা এই ভোটের সময়ও এই ধরনের কথাবার্তা বলেছে। তো আমার মালিক আল্লাহ, তিনি দয়া করে, অনুগ্রহ করে, করুণা করে আজ আমাকে এই মহিলা ভাইস চেয়ারম্যানের এখানে আল্লাহ মালিক দয়া করে দিয়েছে। এটা আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর করুণা। আর আজ পাশ হওয়ার পরে আমার সেই সমস্ত ক্লাস ফ্রেন্ডরাই এখন তারাই ফেসবুকে আপডেট দিচ্ছে, কেউ সেলফি তুলছে, কেউ নিজেরা নিজের থেকেই ফোন দিচ্ছে, দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করছে। তা আমি মনে মনে ভাবছি যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ পারে না এমন কোনো কিছু নেই। আর যারা আমার স্কুল লাইফে এতটা কষ্ট, এতটা লাঞ্ছনা যাদের ইসে আমি পেয়েছি, আজ তারা দেখো আমি যে মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছি, তারা আজকে আমার ফোন দিয়ে খোঁজ নিচ্ছে, আমি ফ্রেন্ড বলে তারা পরিচয় দিচ্ছে, অথচ এক সময় তারা আমার পাশে বসতে চায়নি, আর আজকে তারাই নিজেরাই পরিচয় দিচ্ছে এবং গর্ববোধের সাথে পরিচয় দিচ্ছে। আর এক সময় তাদের সাথে পড়াশোনা করতে যেয়ে আমি অনেক লাঞ্ছনার শিকার হয়েছি।